এক খেকশিয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে এদিকেই আসছিল। সামনেই এক রাখালকে দেখতে পেয়ে সে একটু কাতর কণ্ঠে বলল, দাদা, আমার বড় বিপদ, আমাকে একটু আশ্রয় দেবে? আমার জন্য লুকোনোর মতো একটু জায়গা দেবে? রাখাল তার কুড়ে ঘরখানা দেখিয়ে বলল, তুমি ওই ঘরের ভিতর গিয়ে লুকিয়ে পড়ো, কোনো ভয় নেই, আমি বাইরে পাহারায় আছি। একটু পরেই সেখানে হাজির হলো শিকারির দল। ওরা রাখালকে দেখেই জিজ্ঞাসা করল, এই পথ দিয়ে একটি খেকশিয়ালকে দৌড়ে যেতে দেখেছ? কই না তো। রাখাল উত্তর দিল, কাউকে যেতে দেখিনি তো। কিন্তু মুখে না বললেও সে হাতের ইশারায় নিজের পেছনের ঘরখানা দেখিয়ে দিল। শিকারীরা রাখালের হাতের ইশারা কিচ্ছু বুঝতে পারল না বা খেয়ালই করল না। ওরা রাখালের মুখের কথা বিশ্বাস করে অন্যদিকে চলে গেল। শিকারীরা চলে যেতেই খেকশিয়াল রাখালের ঘর থেকে বের হয়ে কিছু না বলে চলে যাচ্ছিল। রাখাল তখন ওকে তিরস্কার করে বলতে লাগলো, তুমি তো আচ্ছা নেমক হারাম, হ্যাঁ? আমার ঘরে আশ্রয় নিয়ে আমার জন্য প্রাণ বেঁচে, অথচ যাবার আগে আমাকে একটা ধন্যবাদ পর্যন্ত দিয়ে গেলে না, কেমন লোক তুমি? খেকশিয়াল ফিরে তাকিয়ে বলল, ধন্যবাদ অবশ্যই দিতাম যদি তোমার কাজের সঙ্গে তোমার কথার মিল থাকত। উপদেশ: যাদের কথার সঙ্গে কাজের মিল নেই তারা ধন্যবাদের যোগ্য নয়।